কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, এই বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
একুশে জুলাইয়ের আগে আবারও বড়সড় চমক তৃণমূলের, যদিও এক প্রকার বলাই যেতে পারে বিজেপির ঘরে ভাঙন। আগামীকাল একুশে জুলাই, তার আগে শনিবার দুপুরে শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর বাড়িতে হাজির হলেন শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের বিজেপি প্রধান শ্যামল ঘোষ। তিনি বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে তৃণমূলের পতাকা তুলে নেন। এ প্রসঙ্গে শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযোগের উন্নয়ন দেখে বিজেপি পরিচালিত পঞ্চায়েত যোগদান করেছেন। শ্যামল ঘোষ যোগদানকারী বিজেপি পঞ্চায়েতের প্রধান। তিনি আজ বলেন, পঞ্চায়েতের কাজ ছেড়ে এসেছেন তিনি এখনই। যখন পঞ্চায়েতের প্রধান হন মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, সারা দিন রাত এক করে কাজ করবেন, কিন্তু এখন সেই কাজ ব্যাহত হয়েছে, তাই বিজেপির প্রতি আস্থা রাখতে পারছেন না। আর কি ঠিক কি বলেছেন আমরা তার বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। একুশে জুলাই আগে বিজেপিতে ভাঙন, তৃণমূলে যোগদান বিজেপি প্রধানের।
পঞ্চায়েত নির্বাচনে টিএমসির ছিল এগারোটা মেম্বার, বিজেপির ছিল দশটা। যে কোনো কারণে দল আমাকে প্রদান করেছে। তারপরে অনৈতিক বিজেপির থেকে মেম্বাররা প্লাস দলের কিছু নেতৃত্ব অনৈতিক চাপ সৃষ্টি করছিল আমার উপর, যেটা করা যায় না, এটা করতে হবে ওটা করতে হবে, অনৈতিক চাপ। আর আমার ব্যক্তিগত, আমি একজন কেবিল কর্মী, আগেও ছিলাম, আজকেও আমি তিন চার ঘন্টা কাজ করে এসেছি। ওদের অনৈতিক কারণে মাথা নত করবো না, সেই কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প, যে উন্নয়নমূলক প্রকল্প, তার ভিত্তিতে মাননীয় ব্রজকিশোর গোস্বামী মহাশয় আমাদের শান্তি, ওই যে আমি টিকিট পাইনি বলে বিজেপির থেকে টিকিট দিয়েছিল আমাকে, যে আমাকে জনগণ নির্বাচিত করেছে, বুঝতে পারো।
আচ্ছা।
আমি বলেছি যে এই কারণে এত চাপ সৃষ্টি করলে আমাকে হবে না, আমার মতো আমি পথ বেছে নেবো। না, আমি পরামর্শ করিনি।
ভাবে এসেছে।
এটুকু আমি বিশ্বাস যে এখন আমাদের টিএমসির এখন আমি যোগ দিলাম, সদস্য সংখ্যা বারো, ওদের থাকলো নয়। আশা করছি কিছুদিনের মধ্যে সদস্য সদস্য সংখ্যা আরও বাড়বে। মাননীয় ব্রজকিশোর গোস্বামী এটা জানাবে, যাতে আমরা ভালোভাবে মমতা ব্যানার্জির প্রকল্পগুলো আছে, এক বছর থেকে আমরা কিছু উন্নতিমূলক কাজ করতে পারিনি, যেহেতু বিরোধী বিজয় এমএলএ দেওয়া হতো না, আমার উপর কোনো চাপ সৃষ্টিও করেনি কিন্তু টিএমসি থেকে আমরা সেইভাবে কাজ করতে পারতাম না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সঙ্গে রেখে গয়েশপুর চিরকালই দক্ষিণপন্থী ভাবধারার পাশে থেকেছে। আমাদের প্রধান গয়েশপুর অঞ্চলে শ্যামল ঘোষ, তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন অঞ্চল নেতৃত্বের মধ্যে দিয়ে, মাধ্যম দিয়ে, এবং আমি বলেছিলাম যে বিশ তারিখটাই হচ্ছে উপযুক্ত সময়। শহীদ দিবস আগামীকাল আপনারা জানেন, এবং আগামী দিনের শহীদ দিবসের কর্মসূচিতে সে অংশগ্রহণ করবে আমার সঙ্গে এবং আমার দলের সাথে। এবং সবাই জানে যে গয়েশপুরে এবছরও আমরা লোকসভা ভোটে ব্যাপকভাবে লিড পেয়েছি এটা আমি বলতে পারি যে বিজেপিতে বড়সড় ভাঙন শুরু হয়ে গেল। প্রতি আস্থা রাখতে না পেরে তৃণমূলে যোগদান, এই কথাটা তো সঠিক নয়। তাহলে বিষ্ণুপ্রসাদ শর্মা কেন দলের বাইরে গিয়ে ভোটে দাঁড়ালেন? তিনি কেন প্রার্থী হলেন? তিনি তো রানিং এখনও বিজেপির এমএলএ। তো সেটা এটা ঠিক কথা না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের ওপর বিশ্বাস রেখে এরকমভাবেই যোগদান সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই চলতে থাকবে।